মর্নিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি এখন বাটি মাছ বাটি বাটনা করব, মানে জিরা, আদা, লঙ্কা, টমেটো দিয়ে দেখো আমি কিভাবে বানাচ্ছি। মাছটাকে কী করে বানাবো তোমরা একটু সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি হালকা করে, যেহেতু আমি এটাকে জিরা, আদা, লঙ্কা বেটে নিয়েছি। তো আমি এখন কড়াইয়ে তেল গরম হচ্ছে, এখন আমি একটা তেজপাতা দিয়ে দেবো। তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখো আমার তেজপাতা দিয়ে দিয়েছি, একটু কালো জিরা দিয়ে দেবো। তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেবো। দেখো আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, তখন ভালো করে নাড়িয়ে নেবো একটু কষানোর পরে। তারপরে আমি জিরা, আদা, লঙ্কা নিয়েছি, ব্যাস আর কিচ্ছু দেবো না এর মধ্যে। তারপরে এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো এটা ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দেবো। তারপর আমি মশলাগুলো দিয়েছি, মশলাগুলো এখন ভালো করে কষাবো। এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা দেবো, লবণ হলুদ দেবো দিয়ে। দেখো আমি এখানে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, ব্যাস এটাকে ভালো করে নাড়িয়ে জল দিয়ে দেবো। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এটা যখন একটু ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার তরকারিটা ফুটে গেছে, তরকারিটা ফুটে গেছে আমার। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কাঁচা তেল দিয়ে দেবো একটু। দেখো স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে একটু টেস্ট আসে যে কোনো তরকারিতে, যে কোনো তরকারিতে তুমি একটু চিনি দেবে হালকা করে, বেশি নয়, দেখবে তরকারিটা টেস্ট আসে। এখন আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। দেখো দেখো কাঁচা তেল দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। কেননা মাছটা তোমার যেহেতু জিরে আদা বাটা দিয়ে করেছি, মাছ বাটনাই বলে একে। হুম, তো এই মাছটাকে তোমরা এইভাবে করে দেখবে। একটু শুকনো শুকনো করবো আর একটু ঝোলটা মরাবো, আর তারপরে রান্না শেষে একটু কাঁচা তেল দেবে, তরকারিটা আরও টেস্ট হয়। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, ঠিক আছে? তোমরা এইভাবে করতে থাকলে করবে। তো দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে, কেমন টেস্ট হয়েছে চলো দেখি। দেখো আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা একটু বলবে, ঠিক আছে? চলো পাশে থাকো, সঙ্গে থাকো, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.